যে উপাদানগুলি বৈজ্ঞানিকরা চিহ্নিত করেছেন তার মধ্যে চারটা খুব ইম্পর্টেন্ট। এসে গেছে সেই কত একশো আশি একশো বিশ, মানে গ্রেড থ্রি হাইপারটেনশন যেটা বলা হয়।
জানতে চাইবো আগে থেকেই চেক আপে আমি কি আগে থেকে জানতে পারবো যে আমার রিস্ক রয়েছে কিংবা কিংবা এমন কোনো রিস্ক ফ্যাক্টর যেটা থেকে আমি আগে থেকেই প্রিকশন নিলাম, এমন কোনো ব্যবস্থা কি রয়েছে কিনা?
অবশ্যই সেই যে পুরনো কথা না, প্রতিরোধী ভালো, প্রতিরোধী প্রতিকার না, এরকম একটা কথা আছে, prevention is better than cure, ইংলিশে যেটা আমরা বলি, প্রতিরোধটা কিওর, প্রতিরোধটাই কিন্তু উত্তম।
cure
তো এটা নিয়েই কিন্তু আপনি জানেন যে এই যে উনত্রিশে সেপ্টেম্বর সারা পৃথিবীতে বিশ্ব হার্ট দিবস পালিত হলো। সেদিনও আমি একদিন একটা টিভি চ্যানেলে আমি অতিথি ছিলাম তৃতীয় মাত্রাতে। তো সারা বিশ্ব কিন্তু এই প্রতিরোধ সচেতনতা গড়ার জন্য কিন্তু সে উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস পালিত হয়। এই যে হার্টের যে রোগ এবং ব্রেন স্ট্রোক, এটি কিন্তু একই সুতায় গাঁথা, এটাকে কার্ডিওভাস্কুলার ডিজিজ বলে। তার মানে কার্ডিও মানে হার্ট, আর ভাস্কুলার মানে রক্তনালী, হার্ট এবং রক্তনালীর রোগ। তো এবং হার্ট এবং রক্তনালীর রোগে প্রতি বছর প্রায় দুই কোটির উপরে লোক মারা যায়, টোয়েন্টি পয়েন্ট ফাইভ মানে টোয়েন্টি পয়েন্ট ফাইভ হ্যাঁ মিলিয়ন লোক মারা যায়। এবং এর বেশিরভাগই কিন্তু প্রতিরোধযোগ্য, এইটি পার্সেন্ট প্রতিরোধযোগ্য, এইটি পার্সেন্ট প্রতিরোধযোগ্য।
এইটি পার্সেন্ট প্রতিরোধ,
তো এই জন্যই প্রতি বছর এই যে সারা পৃথিবীতে প্রায় মোর দ্যান হান্ড্রেড কান্ট্রিতে কিন্তু এটা পালিত হয়। সভা, seminar, symposium, rally, meeting, T V talk show. হুম তো কিসের জন্য, কিভাবে প্রতিরোধযোগ্য? সেটা হচ্ছে যে হার্টের অ্যাটাক তো হয় হার্টের রক্তনালী ব্লক, ব্রেনের রক্তনালী যদি ব্লক হয় তাহলে স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক হয়, হার্টের রক্তনালী ব্লক হলে হার্ট অ্যাটাক হয়। তো এইটা তাহলে হার্টের মানে রক্তনালীর রোগ। তো রক্তনালীর এই যে ব্লকেজটা হচ্ছে, এই ব্লকেজের পিছনে কিন্তু যে উপাদানগুলি বৈজ্ঞানিকরা চিহ্নিত করেছেন তার মধ্যে চারটা খুব ইম্পর্টেন্ট। সেটা হলো উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান অ্যান্ড হাই কোলেস্ট্রল।
তার মানে এগুলো রিস্ক ফ্যাক্টর।
হ্যাঁ, এগুলিকে বলা হয় মডিফায়াবল ফ্যাক্টর, কারণ এগুলিকে আমরা মডিফাই করতে পারি। আর একটা হলো নন মডিফায়াবল, আমাদের হাতে নাই, সেটা হচ্ছে জেনেটিক্স, বংশগত। যাদের বাবা বা মায়ের অল্প বয়সে হার্ট অ্যাটাক হয়েছে, বাবা মা যদি সত্তর বছর হার্ট অ্যাটাক হয় ওটাকে বংশগত বলা হয় না, that's the matured. কিন্তু বাবা যদি ফিফটি পার্সেন্টের আগে কারো যদি হার্ট অ্যাটাকে মারা যায়, আমরা হিস্ট্রিটা নিই যে তোমার আব্বা কিসে মারা গেছে হার্ট অ্যাটাকে, কত বয়স ছিল তোমার আব্বার তখন, তো যদি বলে যে ফর্টি ফাইভ বা ফিফটি, তাহলে এই ছেলেটাকে খুব ভালো মতন এক্সামিন অ্যান্ড এটাকে রিস্কটাকে ক্লিয়ার করতে হবে যাতে সে কতখানি রিস্কের মধ্যে আছে। তাহলে এই যে চারটা জিনিস বললাম, এই চারটে জিনিস দেখো সবটা কিন্তু প্রতিরোধযোগ্য। এবং এবারের বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল তিনটা।
হ্যাঁ, একটা হলো যে আর্লি স্ক্রিনিং, তাড়াতাড়ি স্ক্রিনিং করেন। এখন একজনের যদি প্রেশার আসে ওটা তো তুমি ঠেকাইতে পারবে না, তাই না? তাহলে স্ক্রিনিং করে যদি বোঝা যায় যে এই ভদ্রলোকের প্রেশার এসে গেছে, তাহলে তারা তাকে অ্যাডভাইস দিয়ে ওষুধ প্রয়োগে অথবা বা অ্যাডভাইস লাইফস্টাইল পরিবর্তন করে প্রেশারটাকে যতদিন পারা যায়, মানে বিনা ওষুধে, না পারলে ওষুধে কন্ট্রোল করা, তাহলে এক নম্বর। কিন্তু ওকে যে ও যদি স্ক্রিনিংই না হয়, আমরা বহু রুগী পাই যে এসে গেছে সেই কত একশো আশি একশো বিশ, মানে গ্রেড থ্রি হাইপার টেনশন যেটা বলা হয়। তা আমরা জিজ্ঞেস করি যে আপনি কখনো প্রেশার দেখাননি? না, দেখাইনি। অশিক্ষিতের মধ্যে বেশি শিক্ষিত আছে, তাহলে এটা খুব দুঃখজনক। তা এই জন্য বলা হয় যে আর্লি স্ক্রিনিং করেন, কারণ এই যে প্রেশার যদি দীর্ঘদিন থাকে তাহলে প্রেশারের ইফেক্টে তার হার্টের রক্তনালী ব্লক অথবা ব্রেন স্ট্রোক অথবা কিডনি ফাংশন, তিনটের মধ্যে একটা হবে। তাহলে আর্লি স্ক্রিনিং বলছে। নাম্বার টু বলছে যে হেলদি ফুডস। তো হেলদি ফুডসের সঙ্গে ওই যে কোলেস্ট্রল, আমরা যে রিস্ক ফ্যাক্টর কথা বললাম, উপাদান, আমি একটু আমার দর্শক শ্রোতার জন্য বাংলায় বলি আর কি, রিস্ক ফ্যাক্টর অনেকেই বুঝবে, উপাদান আমরা বলি যে হার্টের রক্তনালী ব্লকের উপাদান। তাহলে একটা বললাম যে উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আপনি স্ক্রিনিং করে বের করতে পারবেন। কোলেস্টেরল স্ক্রিনিং করতে হবে। তাহলে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসকে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে, প্রয়োজন হলে ওষুধের মাধ্যমে যত আর্লি কন্ট্রোল করা যায় ততখানিক প্রতিরোধ। কারণ এগুলির শেষ আঘাত কিন্তু যে পড়বে রক্তনালী ব্লক, হার্টের হার্ট অ্যাটাক, ব্রেনের রক্তনালী block, brain stroke, kidney failure, C K D যেটা আমরা বলি।